তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকের এক নতুন দিন নতুন ব্লগ। আর আজকে আমি আপনাদেরকে জানাবো একটা জিনিস। তো এখন ঘড়ির কাঁটায় কটা বাজছে দেখে নি আগে। ঘড়ির কাঁটায় বাজছে দশটা বাজতে দশ মিনিট। আর এখনই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে গোসল করে নিলাম, দিয়ে আপনাদের সাথে ভিডিও বানাচ্ছি। কারণ আজকে আমি যেটা বলবো, গতকালকে আমি আমাদের এখানকার কৃষ্ণপুর রেল স্টেশনের ব্যাপারে বলেছিলাম। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে কৃষ্ণপুরে আমাদের আশেপাশে কত ফ্যাসিলিটি আছে সেগুলো আপনাদের সামনে আস্তে আস্তে ধীরে ধীরে বলবো প্রতিদিন। তো এই সিরিজটা ছাড়বেন না, অনেক কিছু জানতে পারবেন কৃষ্ণপুরের ব্যাপারে। তো মূলত আজকে যে জায়গাটার ব্যাপারে বলবো সেই জায়গাটায় আপনারা সবাই কোনো না কোনো দিন একদিন না একদিন গেছেন। এরকম অনেক জায়গা আছে, কিন্তু সেটি যদি আপনি সব থেকে কাছে পান তাহলে আপনার কেমন লাগবে? আপনি তো বলবেন যে এ আহা ভালোই তো। তো সেই জিনিসটা হচ্ছে হসপিটাল। হ্যাঁ বন্ধুগণ, হসপিটাল আমরা সবাই যাই, যে মানে প্রত্যেক ব্যক্তি ছোট থেকে বুড়া অবধি সবাই কোনো না কোনো দিন একদিন আমরা ঘুরতে গেছি, ঘুরতে সরি ব্যান্ডেজ বাঁধতে গেছি, না তো ব্যথার ট্যাবলেট নিতে গেছি, কিছু করতে একটা গেছি, হয় মানে সেলাই করতে গেছি, না তো কোনো সমস্যা হয়েছে গেছি, না তো বাড়ির মায়েদের জন্য বোনেদের জন্য কেউ না কেউ একদিন না একদিন হসপিটাল গেছেন। আর আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই আমাদের কৃষ্ণপুর গ্রামীণ হসপিটাল। হ্যাঁ বন্ধুগণ, আমাদের বাড়ির এখান থেকে কৃষ্ণপুর রেল স্টেশন একদম কাছে, আর কৃষ্ণপুর গ্রামীণ হসপিটাল আমাদের পাশে। তো এত বড় সুযোগ, মানে এত বড় একটা জিনিস কাছে আছে, তো আপনাদের কেমন লাগবে আপনাদের বাড়ির পাশে যদি এই দুটো জিনিস থাকে? তো কত সুযোগ সুবিধা একটা উপভোগ। তো এই কৃষ্ণপুর একটা খুব সুন্দর জায়গা আমাদের। এই কৃষ্ণপুর স্টেশনে আরও অনেক কিছু আছে যেগুলো আপনাদেরকে ধীরে ধীরে বলবো। তো এই পর্বটা মানে এই সিরিজটা মিস করবেন না। তো কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতাল, এখানে অনেক কিছু ফ্যাসিলিটি আছে এবং এখানে আরও অনেক বড় বড় নার্সিংহোম তৈরি হয়েছে। হালই একটা নার্সিংহোম তৈরি হলো, মেহেরুন হসপিটাল বলে। তো সবাই আস্তে আস্তে এই জায়গাটা আরও উন্নত হচ্ছে দেখতে পাচ্ছি, ভালো বড় মানে আরও এখন যেগুলো আছে সেগুলো আরও চেঞ্জ হয়ে যাবে। আমাদের যে কৃষ্ণপুরটা অনেক বড় বড় জিনিস তৈরি হচ্ছে। তো বন্ধুগণ, এই হসপিটাল এখানে অনেক কিছুই হয়, সব কিছুই ধরলেন ব্যবস্থা করা আছে, ডাক্তারের সব কিছু। তো আমি আপনাদেরকে কালকে আর একটা নতুন বিষয় বলবো। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে দেখলে শেয়ার করে দেবেন, ফলো করবেন আমাকে, আর ইউটিউবে দেখলে লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন এবং ঘোরাফেরা করুন একটু।